হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে প্রার্থনা করি। দেখো আজকে দুপুরে মেনুতে আমার কী কী আছে। তো আছে হচ্ছে যে এটা ডিম দিয়ে বেগুন দিয়ে ঝাল করেছি, আর এটা হচ্ছে যে মাংস কষা করেছি, খাসির মাংস কষা করেছি, আর এটা হচ্ছে গিয়ে ভাত। তো কালারটা দেখে আমাকে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, আশা করি খেতেও ভালো হবে। তোমাদের কাকে কাকে পছন্দ আছে এই খাবারটা কমেন্ট করে জানাবে।
वो इसे पड़ेगा, वही हाथ हाथ पकड़ेंगे तो चला देगा, लेकिन पीछे टांग के तो नहीं घुस पाएगा ना। देखिए फिर पीछे वाला पैर ऐसे टांग के चला।